গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো, আমিও ভালো আছি। আর আজকে হলো সোমবার। স্নান করে ঠাকুর ঘরে এসেছি, ঠাকুর ঘরটা এখন মুছে নিচ্ছে। সকালে ব্রেকফাস্ট তৈরি করা হয়ে গেছে, লুচি ছোলার ডাল করেছিলাম, সেগুলো করে রেখে তারপরে এই ঠাকুর ঘরে এসেছি। তো ঠাকুর পুজো দেওয়ার আগে তো ঠাকুর ঘরটা আমাকে আগে ভালো করে মুছে নিতে হয়, তারপরে আমি পুজোতে বসি। সকালবেলা বাসি জামা কাপড় পরে আমি ঠাকুর ঘরে ঢুকি না। ঠাকুরের বাসন তো আগের দিন রাতের বেলা একদম দরজার কাছে এনে রাখি, যাতে ঠাকুরের বাসনগুলো বের করতে আমার অসুবিধা না হয়, মানে ঠাকুর ঘরে যাতে ঢুকতে না হয়, আমি যাতে সামনের দিক থেকে বাসনগুলো নিয়ে বেরিয়ে যেতে পারি। স্নান করে তারপরে ঠাকুর ঘরে এসে এইভাবে ঠাকুর ঘরটা মুছি। এখন ঠান্ডা পড়েছে তো ওই জন্য পুজোটা দিতে একটু দেরি হয়, একটু দেরি করেই ঠাকুর ঘরে আসি। রান্নার কাজকর্মগুলো আগে একটু গুছিয়ে রাখি, তারপরে ঠাকুর ঘরে আসি।
দুপুরবেলার জন্য বেগুন ভাজা করেছি, আর এই যে একটা তরকারি করলাম, তিন মিশালি সবজি, এর মধ্যে আছে মূলো, কুমড়ো আর শিম, সেই জন্য বললাম তিন মিশালি সবজি। তা আমার বর এই দেখো আবারই নিয়ে এসছে, কি বলে পালং শাক নিয়ে এসছে। ধনেপাতা আর রসুন আনতে বলছিলাম, তো পালং শাক নিয়ে এসছে, বলে পালং শাক রান্না করো। ফ্রিজের মধ্যে তো লাউ শাক রান্না রয়েছে, এখন পালং শাকটা কি করব বুঝতে পারছি না। যদি পালং শাক রান্না করি তাহলে আর এই ডালের বড়ার তরকারি করব না। এই যে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, ভাবছিলাম ওইটা রাতের বেলার দিকে রান্না করে নেব বা বিকেলবেলার দিকে রান্না করব। দুপুরবেলা এই দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। এখন কি করব সেটাই ভেবে পাচ্ছি না। পালং শাকের মধ্যে কোনো সবজি দিতে পারবো না, ওই কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে শুধু শুধু করে নিতে হবে। এর মধ্যে একটু বড়ি দিলে ভালো লাগে, কিন্তু বড়ি খেতে আবার আমার বর পছন্দ করে না। আর জানি কি বলছিলাম, ও পালং শাকের মধ্যে তো সবজি দিয়েই বেশিরভাগ সময় আমরা রান্না করি, কিন্তু সবজিও তো নেই, সবজি তো সব রান্না করে নিলাম। এই আধখানা মূলো রয়েছে, এই যে এই একটুখানি মূলো রয়েছে, ওই জন্য পালং শাকটা শুধু কালো জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়েই রান্না করব।
তো ওই যে মা তোমাকে খুঁজে পাচ্ছে না ওই।
হ্যাঁ, টাটা। তোর সাথে কেউ থাকবে ওই ফেরার সময়?
থাকবে হয়তো।
ঐশী, তুমি চলে গেলে? তুমি চলে গেলে? আসবে না? এই দেখো পালং শাকটা ভেজে নিলাম, দেখো একটুখানি হয়ে গেছে। কতটা পালং শাক ছিল অল্প একটু হয়ে গেল রান্না করার পর।
আমার রান্না কমপ্লিট। আজকে সোমবার ছিল, বাবা ভোলানাথের মাথায় জল ঢাললাম, নিরামিষ রান্না বান্না হলো। সকালবেলা তো ওই লুচি ছোলার ডাল করেছিলাম।
এখন এই উপরে ঘরে এসে বিছানা তুলছে। সবাই তো চলে গেল, ছেলে মেয়ে দুজন গেল স্কুলে, ওর বাবা দোকানে, আমি এখন বাড়িতে একা। টিভিটা চালিয়ে দিলাম, টিভিটা চালিয়ে দিয়ে এই উপরের ঘরে কাজকর্ম এখন করছি। আজকে আর আমার উপরের ঘরে জিনিসপত্র এদিক দিয়ে ওদিক হবে না, ওরা কেউ ঘরে নেই তো, ওরা ঘরে থাকলেই তো সব কিছু এলোমেলো করে। অনেক দিন ধরে ভাবছি ঘরগুলো একটু ঠিকঠাক করে অর্গানাইজ করব। অনেক জিনিসপত্র কেনা হয়েছে কিন্তু অর্গানাইজ করা হয়নি। কৃপার কদিন ধরে পরীক্ষা চললো, কৃপার পরীক্ষা শেষ হতে না হতেই আবার অর্জুনের পরীক্ষা শুরু হয়েছে। এখন আবার কৃপার প্র্যাকটিক্যাল পরীক্ষা শুরু হয়েছে। অর্জুনের পরীক্ষা শেষ হলো, আবার এই যে কৃপার প্র্যাকটিক্যাল পরীক্ষা চলছে। কৃপার প্র্যাকটিক্যাল পরীক্ষা শেষ হলে পরে আবার মক টেস্ট শুরু হবে। মাঝখানে আবার বেশ কয়েকদিন আমার শরীর খারাপ ছিল। এই সব কিছু মিলিয়ে ঘরগুলো আর ঠিকঠাক মতো অর্গানাইজই করা হচ্ছে না।
মাথায় শ্যাম্পু করলাম, কালকে হেনা করেছিলাম, আজকে মাথায় শ্যাম্পু করলাম। তো সকালবেলা যখন স্নান করেছি সেই সময় তো শ্যাম্পু করি না, ঠান্ডা লেগে যায়। তো এই 11টা 12টার সময় যখন রোদ ওঠে তখন এই যে এই কলটাতে শ্যাম্পু করে নিই, এই কলের জলটাতে। কালকেও মাথায় হেনা করেছিলাম এই সময়টাতেই। এই রোদ উঠলে পরে মাথায় শ্যাম্পু করলে একটু ঠান্ডাটা কম লাগে। এই দেখো, এই গাছটা কিন্তু আমাদের গাছ। এখানে জানো তো নিজের থেকে 2-3টে পেঁপে গাছ হয়েছে। এই যে দেখো, ওই একটা মনে হয় ছোট, আর এটা বড় হয়ে গেছে। ও না, ওই পাশে ওই দেখো আরো একটা আছে, ওই যে 3-4টে দেখা যাচ্ছে। তো ওগুলো ছোট ছোট, আর এই পেঁপে গাছটাই বেশি বড় হয়েছে। ওই যে দেখো পেঁপেটা একটুখানি বড় হয়েছে, আর একটু বড় হলে পরে ছিঁড়ে নেব, যদি চুরি না হয়। ও পাশ থেকে আবার চুরি হয়ে যেতে পারে। এটা হলো এই যে আমাদের পাশে দোকানদারের বাড়ির ছাদ। ও যে দেখেছো কি সুন্দর লাউ হয়েছে, যে প্লাস্টিক দিয়ে বাঁধা। 1 2 3 4টে, 4টে লাউ হয়েছে। আরও হয়েছে কিনা, ও আরও হয়েছে ছোট ছোট। কি সুন্দর দেখো হয়েছে লাউ শাকগুলো, আমার দেখতে এত ভালো লাগে এগুলো। উনি জানো তো পুরো ছাদে এরকম করে বেঁধে দিয়েছে দড়ি। দাঁড়াও দেখাচ্ছি, ওই যে দেখো ওই পাশে ছাদেও বেঁধে দিয়েছে। ওই পাশে কি করে আনবে জানি না। আমাকে বলছিল এই ছাদে করার কথা, কিন্তু এই ছাদে তো সবাই জামা কাপড় মেলে, এই ছাদে আর কি করে লাউ গাছের চাষ করব। তাও বলছিল যে এই পাশটা দিয়ে করার কথা, বলে লাউ গাছের অত যত্ন আত্তি করতে হয় না, পুঁতে দিলেই হয়ে যাবে, সেই কথা বলছিল।
বারান্দাটায় একটু রোদ পড়ে তো সেই জন্য এখানে এসে বসলাম, চুলটা যাতে শুকিয়ে যায় ওই কারণে। আর শুধু বসে নেই, আমি এখন আদার খোসা ছাড়াবো, লঙ্কার বোটা ছাড়াবো। আমি এগুলো নিচের ঘর থেকে আগেই নিয়ে এসেছিলাম, ভাবছিলাম রোদে বসে বসে এই কাজগুলো করে রাখবো। মাথার চুল যতক্ষণ সময় ভেজা থাকবে ততক্ষণ সময় কাশি হতে থাকে, গলার মধ্যে খুসখুস করতে থাকে।
ওই জন্য তাড়াতাড়ি করে চুলটা শুকানোর ব্যবস্থা করছি। এমনিতেই পাতলা চুল, চুল শুকাতে খুব বেশিক্ষণ সময় লাগে না, তাড়াতাড়ি শুকিয়ে যায়।
বারান্দায় কিছুক্ষণ সময় বসেছিলাম, তো চুলটা অনেকটা শুকিয়ে এসছে, ভালো করে এখনো শুকায়নি, তো শুকিয়ে যাবে। আর বারান্দায় বসতে ইচ্ছে করছিল না, আজকে রোদের ভালো তাপ আছে, বেশিক্ষণ বসে থাকলে না গা পুড়ে যায়। আর এই দেখো লঙ্কার বোটা ছাড়িয়ে নিয়ে আসলাম, তারপরে আদার খোসা ছাড়ালাম, একটুখানি আদা রেখে দিয়েছি চা খাওয়ার জন্য, এটুকু গোটা থাক। আর আদাগুলো না কাটতে পারিনি, টুকরো করতে পারিনি, কারণ কাটিং বোর্ড নেই, তারপরে এই ছুরিটা হলো গিয়ে ছোট, ওই জন্য না ভালো করে আদাটা কাটতে পারিনি টুকরো করে। তো নিচে যখন যাব তখন আদাটা কেটে নেব, বিকেলের দিকে মশলা করে রাখবো, আদা লঙ্কার পেস্ট করে রাখবো। আর ছুরিটা কালো হয়ে গেছে, কালো হয়েছে কেন জানো? গাছ লাগানোর জন্য যে টবগুলো নিয়ে আসি ওগুলো তো ফুটো করতে হয়, তখন এই ছুরি গরম করে তারপরে ফুটো করি, তো সেই জন্য এই যে আগুনের দাগ পড়ে গেছে, বুঝেছো?
গুড ইভিনিং বন্ধুরা, এখন 5:15 বাজে। মাঝখানে অনেকক্ষণ সময় আমি ব্লগ করতে পারিনি, ভিডিও নিয়ে বসলাম তো ওই জন্য আর ব্লগ করা হয়নি, ভিডিও এডিট করছিলাম। কালকে রাতের বেলা ভিডিওর কোনো কিছু করে রাখতে পারিনি, রাতের বেলা থেকে যদি আবার একটু কিছু এগিয়ে রাখা যায় ভিডিওর, তো ওই পরের দিন এডিট করতে আবার অত সময় লাগে না। তো আজকে ভিডিও আপলোডও হয়েছে দেরি করে, 3:30টার সময় আপলোড করেছি, অনেকক্ষণ সময় লাগলো ওই ভিডিও এডিট করতে। তারপর তো অর্জুন আসলো স্কুল থেকে, ওকে ভাত খাওয়ালাম। আমিও আজকে ভাত খেয়েছি দেরি করে, 3:45টার দিকে ভাত খেয়েছি। ভিডিওটা আপলোড করে 3:45টার দিকে ভাত খেয়ে উঠলাম, সাথে সাথে অর্জুন স্কুল থেকে চলে আসলো, তারপর ওকে ভাত খাইয়ে দিলাম। ওকে ভাত খাইয়ে দিয়ে রান্নাঘরে বাসন কোসন ধোয়া মাজা এসব করে ওই যে তারপরে আদা লঙ্কাগুলো পেস্ট করলাম, এগুলো করে সন্ধেবাতি দিয়ে ঠাকুরের বাসন মেজে ছাদের থেকে জামা কাপড় এনে তারপরে এই বসলাম তোমাদের সাথে কথা বলতে। জামা কাপড় হ্যাঁ এক নিঃশ্বাসেই কথা বলছি, জামা কাপড়ও ভাঁজ করলাম এর মধ্যে। অর্জুন উপরে গেছে। কফির কালার আসেনি কেন? সরা, হাত সরা।
কফি এরকমই কালার,
এরকম সাদা সাদা হয়েছে কেন?
এটা মাংস সাদা।
কম পড়েছে কফি? এই বিস্কুটটাই মাত্র নিয়ে আসলি?
এটা আমার খুব খুব ভালো লাগে।
কি করছে রে?
চুল নিয়ে খাচ্ছিল। এই শীতের মধ্যে ওর জন্য দেখো খালি গায়ে বসে আছে।
আজকে আমাদের পাড়ার বড় ঠাকুরের মন্দিরে খিচুড়ি প্রসাদ করেছিল, আমার বর আমার জন্য সেখান থেকে প্রসাদ নিয়ে এসছে। আমি এই খিচুড়ি প্রসাদটা খেতে খুবই ভালোবাসি।
মন্দিরে যে খিচুড়ি প্রসাদ লাবড়া তরকারি করা হয় ওটা খেতে আমার যে কী ভালো লাগে, একটা অন্যরকম গন্ধ আসে, তো প্রচণ্ড ভালোবাসি ওই খিচুড়ি প্রসাদ খেতে। ওই জন্যই আমার বর আর কি যেখানে দেখবে খিচুড়ি প্রসাদ দিচ্ছে সেখান থেকে আমার জন্য এরকম খিচুড়ি প্রসাদ নিয়ে আসবে। আমি আর কৃপা ওই প্রসাদটা খেয়ে নিলাম। অর্জুন তো পড়তে গিয়েছে সন্ধ্যের সময়, ও আসবে সেই 9:30 10টার সময়। প্রচণ্ড ঠান্ডা লাগছিল, তারপর সবাই বলল যে র্যাকেট খেলো তাহলে আর ঠান্ডা লাগবে না। আমি দোকানের সামনে বসেছিলাম, ওরা সবাই র্যাকেট খেলছিল, তাই বসে বসে দেখছিলাম। আজকে যা ঠান্ডা পড়েছে, সে এত কাঁপছিলাম না শীতে, ওই জন্য সুইটি আমাকে বলল তুমি র্যাকেট খেলো তাহলে আর তোমার ঠান্ডা লাগবে না। অনেকক্ষণ যেন তো র্যাকেট খেলছিলাম।
এখন 11টা বাজে, রান্নাঘরের কাজকর্ম সব সেরে আসলাম। ওখান থেকে র্যাকেট খেলে আসার পরে তো আমি আবার সেই কম্বলের নিচে ঢুকে গেছি। আজকে খুব শীত পড়েছে, আর র্যাকেট খেলেছি বলে আমার এই হাত ব্যথা করছে। আমি যদি এরকম প্রত্যেকদিন 2-4 ঘন্টা করে র্যাকেট খেলতে পারতাম তাহলে মনে হয় আমার হাতগুলো একটু রোগা হতো, কিন্তু বেশিক্ষণ খেললে তো হাতে ব্যথা করে। কালকে সকালে আরও বেশি ব্যথা করবে। অর্জুন এসে আমার সাথে ঝগড়া শুরু করে দিয়েছে, মা তুমি আমাকে ছাড়া র্যাকেট খেলেছো কেন, পড়াশোনার জন্য আমাকে পাঠিয়ে দাও আর তুমি আনন্দ করো। এই নিয়ে অর্জুনের সাথে আবার এক ধাপ ঝগড়া হয়ে গেছে। 9:30টার সময় ও এসছে বাড়িতে। ও আসার পর অর্জুনও ওই র্যাকেট খেললো একটুখানি সময়। তো এই তো আমি এই 10:30টার সময় উঠে ওই অর্জুনকে ভাত খাইয়ে দিলাম, রান্নাঘর পরিষ্কার করা, বাসন মাজা এসব করলাম। এখন উপরে ঘরে চলে যাচ্ছি, অর্জুনকে পড়তে বসাতে হবে, অঙ্ক করাতে হবে। কালকে ওর অঙ্ক স্যার আসবে, সেই জন্য অঙ্কগুলো সব রেডি করাতে হবে। ঠোঁটের অবস্থা, মুখের অবস্থা দেখো কি বাজে হয়েছে। এখন আমাকে বোরোলিন দিতে হবে, নাইট ক্রিম দেবো না। বোরোলিন না দিলে এই মুখ ঠোঁট এগুলো কিচ্ছু ঠিক হবে না। নাইট ক্রিমে এখন কোনো কাজ হচ্ছে না। একদম বেশি করে মোটা করে মুখে বোরোলিন লাগিয়ে রাখবো রাতের বেলা, তাহলে যদি মুখটা একটু ঠিক হয়। তো আমি এখন আর ব্লগ করছি না, এখন তো শুয়েই পড়বো, সকালবেলা ব্লগটা শুরু করব। গুড নাইট বন্ধুরা, সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
গুড মর্নিং বন্ধুরা, আজকে হলো মঙ্গলবার। অর্জুনের স্কুলের জন্য টিফিনটা তৈরি করে দিচ্ছি। অর্জুন আজকে বলেছে চিকেনে তৈরি করে কোনো একটা টিফিন স্কুলে নিয়ে যাবে। কালকে স্কুলে ও নিরামিষ টিফিন নিয়ে গেছে, লুচি ছোলার ডাল, সেই জন্য আজকে ওকে চিকেন খেতে হবে। আমাকে বলছিল চিকেন পাকোড়া করে দিতে। আমি বললাম সকালবেলা চিকেন পাকোড়া হবে না। অর্জুন সকালবেলা সেরকম একটা ভারী খাবার খেয়ে স্কুলে যায় না, অল্প কিছু একটু মুখে দিয়ে তারপর স্কুলে চলে যায়। আর ওদের স্কুলের টিফিনটা হয় 1টা 1:30টার সময়, তো ওই সময় চিকেন পাকোড়াটা খাওয়া ঠিক হবে না, ওই জন্য ভাবলাম চিকেন স্যান্ডউইচ করে দেব। ওর বাবাকে বাজারে পাঠিয়েছে চিকেন আনার জন্য। 8টার আগে তো চিকেনের দোকান খোলে না, ওই চিকেনটা আনতে আনতে অনেক দেরি হয়ে যাবে, 8টা 8:30 বাজবে। তো আমি এই ফাঁকে সমস্ত কিছু জোগাড় করে রাখছি, সমস্ত রকমের সবজি কেটে নিলাম, পেঁয়াজ রসুন এগুলো সব কেটে নিলাম। অর্জুন স্কুলে বন্ধুদের সাথে টিফিনটা শেয়ার করে খেয়ে থাকে।
সবার সাথে টিফিন নিয়ে অনেক রকমের গল্প হয়। কেউ হয়তো ওকে বলল, এই শোন চিকেন পাকোড়া নিয়ে আসবি বা লুচি নিয়ে আসবি, এই ধরনের কিছু একটা বললো। তো অর্জুন বাড়িতে এসে সেটা আমাকে বলে, মা আমাকে এই বন্ধু বলেছে আজকে টিফিনে এই নিয়ে যেতে। সবসময় না হলেও মাঝে মধ্যে অর্জুনের বন্ধুদের পছন্দ মতো টিফিন তৈরি করে দেওয়ার চেষ্টা করি। অর্জুন একা যে টিফিন দিয়ে থাকে তা কিন্তু না, অর্জুনও কিন্তু ওদের কাছ থেকে টিফিন খেয়ে থাকে। স্কুল লাইফে আমরা সবাই এই কাজটা করেছি। টিফিনের সময় আমরা সবাই একসাথে বসে টিফিন খেতাম, শেয়ার করতাম। অর্জুনও এখন তাই করে। তো দেখো বাজার থেকে চিকেন নিয়ে আসছে, চিকেন কিমা নিয়ে আসছে। চিকেন কিমা নিয়ে আসতে বলছিলাম, তো সেটা ভালো করে ধুয়ে নিয়েছে। আর এখানে গাজর, বিনস, ক্যাপসিকাম, তারপরে পেঁয়াজ, রসুন, আদা এগুলো সব দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। কৃপার আবার স্কুলে টিফিন নিয়ে বেশি বায়না ছিল না। ও স্কুলে বেশিরভাগ সময় রুটি তরকারি, লুচি তরকারি, রুটির সাথে ডিম ভাজা এসব নিয়ে যেত। পাস্তা চাউমিন এগুলো যদি আমি ওকে করে দিতাম, ও বলতো, মা আমার না পাস্তা চাউমিন খেয়ে পেট ভরে না, তুমি আমাকে রুটি তরকারিই দেবে। ওই জন্য সবসময় ওকে আমি ওই রুটি তরকারি বা লুচি তরকারি এগুলোই স্কুলের টিফিনে দিতাম। স্যান্ডউইচটা এখন সাজাবো। দেখো আমার ছেলে মেয়ে দুজনেই চলে এসেছে, এ বলে আমি সাজাবো, ও বলে আমি সাজাবো। স্যান্ডউইচ সাজাতে তো ভালো লাগে, আর ওরা ওদের টেস্ট অনুযায়ী বেশি বেশি করে এসব মশলাপাতি দেবে। তো দেখো একটা ব্রেডে আমি শেজওয়ান সস লাগিয়ে নিয়েছি, আরেকটাতে মেয়োনিজ। চিকেনের পুরটা তৈরি করেছি সেটা দিলাম। পুরের মধ্যে কিন্তু একটু চিকেন মশলা পাউডার দিয়েছি, আর অন্য সেরকম কোনো মশলা দিইনি। পেঁয়াজ, আদা, রসুন এগুলো ছিল আর চিকেন মশলা পাউডার। এবার এর উপরে অরিগানো দিলাম, চিলি ফ্লেক্স আর চিজ। এই দিয়ে আরেকটা পাউরুটি দিয়ে চাপা দেব। তারপরে হালকা একটু তেলের মধ্যে ব্রেডটা আমি সেঁকে নেব। খুব বেশি কিন্তু ফ্রাই করব না, তাহলে শক্ত হয়ে যাবে, ওটা ওর জন্য খেতে অসুবিধা হবে। একটু হালকা করে সেঁকে দেবো শুধু, যাতে ব্রেডটা নরম থাকে, কারণ টিফিন তো অনেকক্ষণ পরে হবে, ওই জন্য। ব্রেডগুলোকে তো তেলের মধ্যে সেঁকে নিলাম। যদি বাটার দিয়ে করতাম তাহলে এটা খেতে আরও বেশি ভালো লাগতো, কিন্তু বাটারটা আমি ইচ্ছে করে অ্যাভয়েড করলাম। অর্জুন যেহেতু হেলদি হয়ে যাচ্ছে বেশি, ওই জন্য আর এর মধ্যে বাটার দিলাম না। অলরেডি এর মধ্যে অনেক জিনিসপত্র দেওয়া হয়েছে, অনেক ভারী টিফিন হয়ে গেছে, ওই কারণেই বাটারটাকে অ্যাভয়েড করলাম। আর চিকেনের যে পুরটা বানিয়েছে তার মধ্যেও কিন্তু আমি সেরকম একটা মশলাপাতি অ্যাড করিনি। অত মশলাপাতি খাওয়া তো ভালো না শরীরের জন্য, তো মশলাপাতি খারাপ, ওই জন্য একটু আর কি ব্যালেন্স মেনটেন করে মশলাপাতিগুলো ব্যবহার করলাম। আমি এরকম কম কম মশলাপাতি দেই বলে কৃপা অর্জুন খেপে যায়। প্যাকেটের যেসব মশলা থাকে, তারপর ওই যে চিজ থাকে, এগুলো কিন্তু কিচ্ছু ভালো না, তো ওগুলো আমি খাবারের মধ্যে কম দিই, সেই জন্য ওরা আমার উপরে রাগ করে।
টুপিটা দিয়ে নে।
এই ছেলেকে রেডি করাতে করাতে সারা সকাল চলে যায়। টাটা বাবু, শক্ত করে ধর।
অর্জুন তো স্কুলে চলে গেল, আর আমার রান্নাঘরের এখন দেখো এই অবস্থা। ভাত হয়ে গেছে, ডাল হয়ে গেছে, ডাল একদম ফোড়ন দিয়ে রান্না করে নিয়েছে, এর মধ্যে একটা আলু সেদ্ধ দেওয়া আছে, কৃপাই দিয়ে ভাত খেয়ে স্কুলে যাবে। তো আমি এখন এগুলো একটু গোছগাছ করি, বাসনগুলো ধোবো। আর বাজার থেকে এই পার্শে মাছ নিয়ে এসছে, এই যে পার্শে মাছ, এটাও ধুয়ে রাখবো। এগুলো ধুয়ে গুছিয়ে তারপর গরম জল করে স্নান করে ঠাকুর ঘরে যাব। মাছটা যদি এখন না নিয়ে আসতো তাহলে এখনই চলে যেতাম, তো ভাবছি মাছটা যখন নিয়ে এসছে তো মাছটা ধুয়েই স্নান করে নেই। তো আজকে তোর রান্না হবে পার্শে মাছ আর এই যে লাউ শাক। এই দেখো কত লাউ শাক, এগুলো ওই যে কালকে যে তোমাদের দেখালাম পাশের বাড়িতে ছাদে হয়েছে সেই লাউ শাক। তো উদয়দার কাছ থেকে আজকে এই লাউ শাক নিলাম, অনেকটা দিয়েছে। আমাকে বলছিল আরও দেবো, আমাকে জিজ্ঞেস করছিল, আমি বললাম যে এই দিয়ে আমার দুদিন হয়ে যাবে। এর মধ্যে একটু আলু দেবো, ডাল দেবো, নিরামিষভাবেই রান্না করব, আলু দিয়ে ডাল দিয়ে। মটর ডাল ভিজিয়ে রেখেছিলাম কালকে, তো সে একটু ডাল ওই মাইক্রোওভেনে সিদ্ধ বসিয়ে দিয়ে এসেছি, ওইটা দিয়েই রান্না করব। আর পাশে মাছের ঝোল করব, ডাল করেছি। আজকে যা রান্না করব মনে হয় থেকে যাবে। ওই চিকেনের ওইটা তো রয়ে গেছে, পুরটা তো রয়ে গেছে, ওই দিয়ে তো কৃপা অর্জুন দুপুরে ভাত খেয়ে নেবে, ডাল তরকারি না সব থেকে যাবে। আমার এখন কি ইচ্ছে করছে জানো? আমার এখন ইচ্ছে করছে এই লাউ শাকটা নিয়ে এক চিলতে রোদ্দুরের মধ্যে যেতে। এক চিলতে রোদ্দুর আমি এখন খুঁজে বেড়াচ্ছি। আমাদের এই বাড়িটাতে সেরকম একটা রোদ পড়ে না, ওই সামনের দিকটাতে পড়ে, আমাদের বারান্দাটা যেখানে উপরের বারান্দাটা ওই দিকটাতে পড়ে। এই শীতের সময় না রোদ্দুরে বসে সবজি কাটতে খুব ভালো লাগে। খুব ঠান্ডা পড়েছিল তো একটু যদি রোদ্দুর পেতাম তো রোদ্দুরে বসে বসে এই লাউ শাকটা কেটে নিয়ে আসতাম। এখানেই বসেই লাউ শাকটা কেটে নেব। আমি খুব হাঁপিয়ে গেছি, অনেক কাজ করে এসেছি। ওই যে ওই সময় বাসন কোসন ধুয়ে, মাছ ধুয়ে, তারপরে স্নান করে ঠাকুর পুজো দিয়ে দোতলার ঘরে গেলাম। দোতলার ঘরে গিয়ে ওই উপরে বিছানা টিছানা এগুলো সব তুললাম। তারপর কি করলাম জানি, ও ঠাকুরের সেদিন ওই ড্রেস পাল্টালাম না, সেগুলো সব ধুয়ে ওই তিনতলা ছাদে মেলে দিয়ে এসেছি। তারপর নিচে এসে ব্রেকফাস্ট করলাম। ব্রেকফাস্ট করে এই যে এখন আবার এই লাউ শাক নিয়ে বসলাম। এটা ওটা টুকটাক তো চলছে, তার মধ্যে দেখো এই যে অর্জুন স্কুলে চলে গেছে, এগুলো কিচ্ছু গোছায়নি। রান্না বসিয়ে দিয়ে এই কাজগুলো করব। তো এই মাঝখানে এতক্ষণ সময় ভিডিও করিনি, ব্লগটা বন্ধ করে রেখেছিলাম। মোবাইলটা চার্জে বসানো ছিল, উপরে গিয়েছি, মোবাইল টোবাইল কিচ্ছু নেইনি, মোবাইলটাই নিচের ঘরে চার্জে বসিয়ে রেখে তারপর উপরে চলে গিয়েছে। উপর নিচ করেছি তো ওই জন্য খুব হাঁপিয়ে গেছে এখন, খুব মানে কেমন যেন আর কি কষ্ট হচ্ছে। তো আর কথা বলবো না, এখন এই রান্না বান্না বসাবো।
এই দেখো ম্যাজিক করে লাউ শাক রান্না হয়ে গেল, কাটাও হয়ে গেল, রান্নাও হয়ে গেল। ম্যাজিক করে দেখি লাউ শাকটা আমার রান্না হয়ে গেছে। তো এইটুকু উদয়দাকে দেবো এই বাটিটাতে। সেদিন তো উদয়দা এই বাটিতে লাউ শাক দিয়েছিল, তো আজকে আবার আমি দিচ্ছি এটার মধ্যে লাউ শাক। লাউ শাক আদান প্রদান হচ্ছে, বুঝেছো?
আলু দিয়েছি বেশি করে। আমরা তো অতটা আলু খাই না, মানে আমি যদি আলু দিতাম একটা আলু দিতাম, তো উদয় দ্বারা না তরকারিতে খুব আলু খায়, তো সেই জন্য দুটো আলু দিয়েছি। দেখতে পাচ্ছ বেশি আলু দেওয়া। আচ্ছা, আর এই হলো পার্শে মাছ সর্ষে বাটা দিয়ে। চিকেনের ওই পুরটা রয়ে গেছে, এটা দিয়ে কৃপা অর্জুনের খাওয়া হয়ে যাবে, দুপুরেও হয়ে যাবে, রাতেও হয়ে যাবে। আর এই দেখো কৃপার জন্য সকালবেলা আলু সেদ্ধ দিয়েছিলাম, এই যে দেখো মেয়েটা সেই খায়নি। ওকে আমি পই পই করে অনেক দিন বলেছি যে আমি তোর জন্য প্রতিদিন আলু সেদ্ধ দেবো, তুই প্রতিদিন একটা করে গোটা আলু সেদ্ধ খাবি।
কৃপা রোগা পাতলা মানুষ, ওই জন্য আমি ওকে একটু আলুটা বেশি করে খেতে বলি। তরকারিতে যে আলুগুলো থাকে সেগুলো আমি ওকেই খেতে বলি। আমাদের তিনজনের তো আলু খাওয়া বারণ। ও একটু আলুটা খেতে পারে, কিন্তু ও কিছুতেই আলু খাবে না। আলু দেখলেই ও যে কীরকম করে, ওর পাতে যদি আমি আলু দিই আলুটা ফেলে রেখে চলে যাবে। এরকম কথা শোনে না বলে আমি এটা ওটা বলে থাকি, সমস্ত কিছুতে ডাক দিই। শুধু কৃপা না, অর্জুন, অর্জুনের বাবা, ওদের সবাইকে আমি এটা ওটা বলে থাকি, ডাক দিই। ওই জন্য আমি হচ্ছি সবার কাছে শত্রু।
কৃপা তো পরীক্ষা দেওয়ার জন্য স্কুলে গেল, তো ওদের পরীক্ষা হয়নি, ওদের এক ম্যাম মারা গেছে, তো ওই জন্য পরীক্ষা হয়নি, পরশু দিন হবে। আজকে হয়ে গেলেই ভালো হতো, যাই হোক ম্যাম মারা গেছে, স্কুল তো বন্ধ থাকবেই, তো সেই জন্য আবার চলে এসছে বাড়িতে। এখন আবার বের হবে, ওর কি কাজ রয়েছে, ওর বাবার সাথে যাবে। কালকে আমি বোরোলিন দেওয়ার পর মুখটা একটু দেখো ঠিকঠাক হয়েছে। কালকে এগুলো কীরকম দেখাচ্ছিল না, আজকে কিন্তু একটু কম, আর মুখে ওই ড্রাইনেসটাও একটু কমে এসছে। যতই নিত্য নতুন ক্রিম ময়শ্চারাইজার বেরোক না কেন, বোরোলিন বোরোলিনের জায়গাতেই আছে। আমি নাইট ক্রিম দিই, তারপরেও আমার মুখের কি অবস্থা হয়ে গেল। তারপরে এই কালকে রাতে বোরোলিন দেওয়াতে এখন দেখছি একটু ঠিকঠাক আছে। তো এখন থেকে প্রতিদিন রাতে বোরোলিন দেবো। আমি শীতকালে তাই করি, এই যখন এই মানে ভরা এই শীতটা পড়ে, কনকনে ঠান্ডাটা, সেই সময় এরকম মুখে ঠোঁটে বোরোলিন লাগাই। তো বন্ধুরা টাটা, না না গুড নাইট বলছে কেন, এখন তো দিনের বেলা। টাটা, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ব্লগটা শেষ করলাম, আবার তোমাদের সাথে আগামীকাল দেখা হবে।